নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো এখন বাজে এগারোটা। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোবেলা অনেকটা ভালোবাসা জানিয়ে। দেখো আজকে বাড়িতে কেউ নেই। তো আজ হচ্ছে আমার ভাসুরের বিয়ে। তো তোমাদের দাদাভাই গেছে সেই চুলদাড়ি কাটতে নয়টার দিকে, এখন এগারোটা পার হয়েছে। বিয়ে বাড়ি থেকে ফোন আসতেছে বিয়ে বাড়ি কখন যাব। আর আমার শাশুড়ি মা আর ভাগ্নে ছিল, ওরা কিন্তু বিয়ে বাড়ি অলরেডি চলে গেছে। আর আমার শ্বশুর মশাই যাবে হচ্ছে পরে যাবে আর কি। আজকে নিরক্ষণ আছে সেই মেয়ের যার সাথে বিয়ে, তারা আজকে নিরক্ষণ আজকে বিয়ে, তো সেই নিরক্ষণে যাবে। তো তোমাদের দাদা ভাইয়ের দেখো মানে কি অবস্থা, সব বিয়ে বাড়ি থেকে বারবার ফোন করছে। এখন এগারোটা কিন্তু পার হয়ে গেছে, তাহলে আমরা কখন বিয়ে বাড়িতে যাব? তো দেখি রেডি সেডি হই আস্তে আস্তে, উনি বাবু আসুক, দাঁড়িয়ে ওনার দাড়ি চুল কখন কাটা হয় না হয়। আর আর একটা কথা বলি, একজন একটা কমেন্ট করেছিল যে ফৌজি তো আমার হাজব্যান্ডকে আর কি ফৌজি নাকি দেখে মনেই হয় না, মানে দাড়ি চুলের চুলের কাটিং দাড়ির কাটিং দেখে আর কি। তো দেখো সব সময় দেখো তোমাদের দাদাভাই যেখানে আছে তো সেখানে কি বলতো দাড়ি চুল কাটা সেরকমভাবে বাধ্যতামূলক না, কিন্তু আগে যেখানে থাকতো সেখানে বাধ্যতামূলক, প্রত্যেক দিন তাকে দাড়ি শেভিং করতে হবে, চুল তো বরাবরই আর কি কাটতে হবে। কিন্তু এখন যেখানে আছে সেখানে কিন্তু অতটা বাধ্যতামূলক না। তো তোমাদের আমি অত ভাঙিয়ে বলতে চাই না, মানে তোমাদের মতন যারা আমাকে এইভাবে উল্টোপাল্টা কমেন্ট করো ভাঙিয়ে আমি বলতে চাই না। তো যাই হোক এইটুকুই বললাম। চলো এখন রেডি সেডি হই। সো বন্ধুরা দেখো আমি অর্ধেক রেডি হইলাম। তো কি আমার হচ্ছে ভাই, আমার ভাই আর কাকুর ছেলে আর একটা ভাস্তা, ওরা যাবে হচ্ছে ফারাক্কা আজকে উত্তরবঙ্গে কাকুর অস্থিটা বিসর্জন দিতে। তো রাস্তায় নাকি আসছে, তো চলো একটু দেখা করে আসি।
এই যে দেখো ফারাক্কা যাচ্ছে হচ্ছে আমার ভাই আর হচ্ছে কাকুর ছেলে ভাই আর হচ্ছে একটা হচ্ছে ভাস্তা, তো তিনজন মিলে ফারাক্কায় যাচ্ছে। কিছুদিন আগে কিন্তু আমার ভাই আরেকবার ফারাক্কায় গিয়ে এসেছে, মানে আমার জ্যাঠার অস্থি নিয়ে দাদার সাথে। আর এখানে হচ্ছে বামুনহাট থেকে উত্তরবঙ্গ যে ট্রেনটা থাকে, তো এখান থেকে লোকালে উঠবে, কারণ লোকালে আমাদের এটাই লাস্ট অফিস। তো এখান থেকে কিন্তু কলকাতামুখী যায়, তো তার জন্য এখান থেকে চড়বে যাতে জায়গাটা পায় আর কি। তো দেখো ওরা চলে গেল, আর এখান থেকে বেশি একটা দূর না স্টেশন, এখনই গিয়ে কিন্তু পৌঁছাবে ওরা।
দেখো তোমাদের দিদিভাই দেখো আমার জামা সেলাই করলো, সেলাই বলতে ওই সাইডটা একটু চাপালো। আর এখন আমার একটা ভাই আছে তো ওর আর কি জামাটা আর ফিট করা দিচ্ছে রেডি সেডি হয়ে। তুমি কি খারাপ পাইছো নাকি?
কেন খারাপ পাবো,
এই তোমার দ্বারা আমি আজ কাজ করাই নিতেছি।
এটা আমার কর্ম, আমি পারি জন্যেই লোকে আমাকে বলে যে এটা দাও সেলাই করে বা ওটা দাও, না পারলে কি থরি না বলতো, তাই না?
তা বাবা আমাকে একটু শিখাই দিও, তাহলে আমি আমার হাতের কাজটা করতে পারবো।
তো দেখো তোমাদের দাদাভাই আমাকে একটা গোল্ড গিফট করলো। তো কি গিফট করলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ওনার মানে কি বলবো আর কখন কি মাথায় আসে ভগবানই জানে। চলো খুল যা সিম সিম খুলে গেছে। আর তারপরে দেখো দেখো এটা কি, মানে কি বলবো আর, আমার তলনা ফুটো করা আছে উনি জানে, হুম, তার জন্য আমার জন্য একটা নথ নিয়ে এসেছে। আর সত্যি কথা বলতে আমার নিচে নথ পরতে একদম ভালো লাগে না, লজ্জা লাগে। আর দেখো মাঝে মাঝে তো আমি কেনা নথ পরতাম, হ্যাঁ, কিন্তু এখন সোনার নথ নিয়ে এসছে, এটা না পরলে কেমন হয় বলো। তো চলো দেখা যাক পরি কেমন লাগে, তারপরে যদি ভালো না লাগে আমি পরবোই না, সোনার হোক আর যেটাই হোক। তো দাঁড়াও পরে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা এই যে পরে নিলাম, কি না বাজে বলবো না, অনেকেই পরে, কিন্তু কেমন লাগতেছে যেন, কেমন কেমন। আমি এখন এটা খুলবো, এটা আমি পরবো না। কেমন লাগতেছে দেখো, কেমন ঝুনঝুন ঝুনঝুন করতেছে।
এই দেখো আমার ফাইনাল লুক। আর এই যে দেখো যাচ্ছি, আর দেওররা এসেছিলো, তো ওরা কিন্তু এই ভিডিওটা শ্যুট করে দিচ্ছে। এভাবে একটা ভিডিও শ্যুট করার খুব ইচ্ছে ছিল। যাই হোক, তোমাদের দাদাভাইয়ের সাথে আমি গাড়িতে বসেছি, আমাদের মানে পছন্দের একটা গাড়িতে, আর যাচ্ছি।
সব বন্ধুরা দেখো আমরা হচ্ছে বিয়ে বাড়িতে অনেকক্ষণ আগেই এসেছি, মানে কয়েক দু ঘন্টার মতন হয়। তো দু ঘন্টা থেকে কোনো ভিডিও শ্যুট করিনি। এখন তোমাদের দাদাভাই আমাকে ডাকলো নাকি ভিডিও মানে ফটো ওঠার জন্য ডিএসএলআরে, তো তার জন্যই বেরোলাম আর কি। চলো দেখি কোথায়।
দেখো এখানে হচ্ছে কিছু নিয়ম কানুন শুরু হয়ে গেছে, সকাল থেকে তো শুরু হয়ে গেছে। যাই হোক অত কিছু যে শেয়ার করতে পারিনি, তো এইটুকু শেয়ার করলাম। এখানে হচ্ছে কি বাইরে বুড়ি পূজা করা হয় আমাদের বিয়েতে, বিয়ের দিন আর কি, দুপুরবেলা সবার বাড়িতেই হয়, তো আমাদের এখানেও কিন্তু হচ্ছে।
সো বন্ধুরা দেখো এখন চলছে এখানে হচ্ছে ফটোশুট, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একটু। তো দেখো এই দেখো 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 বর ওখানে হচ্ছে ফটোশুট করছে পুরো জঙ্গলে গিয়ে। সো বন্ধুরা দেখো এখানে তিন সুন্দরী দাঁড়িয়ে আছে। প্রথম সুন্দরী হচ্ছে আমার শাশু মম, মানে শাশুড়ি মা। সেকেন্ড সুন্দরী হচ্ছে বড় যা আমার, ভালো করে দেখে নাও নিখুঁতভাবে। আর এটা দেখো থার্ড সুন্দরী, এটাও আমার যা হয়, বড় যা। তো দেখো আমি হচ্ছে আর এক পেতনি। তো আমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। শুধু আমরাই না, আরো অনেক আমার জায়রা আছে, মামিরা আছে। ও এটা হচ্ছে আমার ভাস্তি, ও শাশুমা, এটা বড় শাশুড়ি মা।
শাশুড়ি মা।
তো আরো অনেক সুন্দরী আছে, তোমাদেরকে দেখাবো আমি। দেখো তোমাদের দাদাভাইকে আমি জোর করে রেডি করালাম, ম্যাচিং ম্যাচিং। কেমন লাগছে অবশ্যই জানাবে। ভাইয়া হাসিটা দেখো, আমি না কেমন করে হাসি, দেখো দেখো প্রমাণ আজকে আমি শুধু না কেমন করে হাসি, দেখছো প্রমাণ।
শালা তো অমন করি তো এ পাথর দেখে ফটো উঠতে যাচ্ছে, ধসে দিল তুরন্ত ওদের দুই চারটে ফটো দেওয়াটা পাঠালে পাঠিয়ে দিলে এখন বৌদি।
তো এখন হচ্ছে আমরা ফটো ফটো শুট করবো। ওইদিকে দেখা, ওইদিকে দেখা, দেখো দেখো।
ওই আমাকে দেখা, আমাকে দেখা।
আমাদের চান্স কখন হবে? আমাদের চান্স কখন
আরে একটা ক্যামেরাম্যান নেই,
হ্যালো
হবে?
দাঁড়ো একটা ক্যামেরাম্যান নেই।
মোটো।
আমরা কিছু ফটো উঠলাম, জানি না এই ক্যামেরার ফটো আমরা পাবো কি পাবো না, তবু কিন্তু উঠলাম। আর তারপরে কিন্তু আমরা কিন্তু জল ভরার জন্য সবাই রেডি হয়ে যাচ্ছি।
সব বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই প্রচন্ড রাগ হয়ে গেছে, কারণ ওর বাইক একজন নিয়ে গেছে বলে, না বলে নিয়ে গেছে বলে প্রচন্ড রাগ হয়ে গেছে। দেখো আমি বলতেছি যে আরে কোনো ব্যাপার না, নিয়ে তো গেছে তোমারই কেউ লোক আর কি, হ্যাঁ কি আর রাগ হওয়ার কি দরকার আছে, তাই না? তো এখন আমরা যাচ্ছি জল ভরতে, সামনে গেছে সবাই। আর তোমাদের দাদাভাই এই যে দেখো, তোমাদের দাদাভাই আমি ম্যাচিং ম্যাচিং পরেছি। আর এই যে আমার হচ্ছে দেওর, তো দেওরেরটা হয়েছে একটু ইয়ে কালার, একটু অরেঞ্জ অরেঞ্জ কালার।
ইউনিক মানে একটু একটু অনেক ধরনের খেলা হয়ে গেছে।
তো এরকম কোনো মেয়ে আছে নাকি অরেঞ্জ কালার জামা পরা?
তাহলে তাহলে ফোন কন্ট্যাক্ট করতে পারো।
হ্যাঁ।
একদম বাড়ির পাশেই কিন্তু জল ভরতে সবাই চলে এসেছে, কারণ বেশি দূরে যাবে না। আর কি বলতো, এখন না এই যে বৈশাখ মাসের দিন, তো আকাশটা ভালোই ছিল মোটামুটি দেখলাম, তো তবু কিন্তু গরম একটা কেমন যেন একটা ভাবসা গরম বের হয়েছে। তো তার জন্য সবাই বললো যে বাচ্চা কাচ্চা নিয়ে আর দূরে যাবো না, কাছের কোথাও মানে জল তুলে নিয়ে আসবো, আর যত নাচানাচি হবে বাড়িতে নাচানাচি হবে, আর এখানে জাস্ট জল তুলে নিয়ে যাবো। তো সেটাই একদম ঠিক। আর এ দেখো, এ না পড়ে গেছিলো, তো এই যে দুষ্টামি লাগাইছে সবাই মিলে, বাচ্চা কাচ্চা মিলে, আর দেখো পড়ে গেছে, আর এখন হচ্ছে কান্না করছে। চলো জল টল ভরা কমপ্লিট করার পর আমি চলে এসেছি পার্লারে। আর এইটা কিন্তু বামনহাটে আর কি বাজারে এই পার্লারটা। আর আমি যার কাছে সাজতাম তার বাড়ি তো নিগমনগর, তোমরা অনেকে হয়তো জানো। তো তার কাছ থেকে কিন্তু আমার বিয়ে, বৌভাত, ফার্স্ট অ্যানিভার্সারি, তারপর আদার্স যে দাদার বিয়ে, তারপরে দেওরের বিয়েতে সেজেছিলাম, তো তার কাছেই সেজেছিলাম। আর এবার আমি অন্য কারো কাছ থেকে সাজছি, কারণ কি বলতো, ওই পার্লারটা হচ্ছে আমার বাবার বাড়ির পাশে, আর তোমাদের দাদাভাই আমাকে এত দূরে নিয়েও যাবে না। তো বলেছি তোমাদের দাদাভাইকে এক দুবার বলেছি যে নিয়ে যাও নিয়ে যাও, ও বললো না আমি এত দূরে নিয়ে যাবো না তোমাকে, এখান থেকে যদি কাছাকাছি কোথাও থেকে সাজা হয় সাজাও, না হলে বাড়িতে একাই সাজাও, আমাকে বলেছে। আর আমি তো একদমই মানে মেকআপ পারি না, একদমই পারি না।
আর বিয়ে বাড়ি বলে কথা, সবাই সাজগোজ করবে, এখন আমি করব না সেটা কি কোনোদিন হয়, তাই না? তো দেখো এটা হচ্ছে বামনহাটের একটা পার্লার, এখান থেকে আমি মানে সাজুগুজু করতে এসেছি। আর সাজুগুজু কমপ্লিট করার পর চলেও গেছি, কারণ আমরা সাড়ে আটটার সময় সাজতে আমি গেছিলাম। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এক দু ঘন্টা তো ঝগড়া লাগছে, সেই ঝগড়াতে এক দু ঘন্টা মানে মানে লস হয়ে গেছে। তো সেটা করার পর তোমাদের দাদাভাই আবার পার্লারে নিয়ে গেছে সাজতে। আর এই যে দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের দাদাভাইয়ের দেখো ফাইনাল লুক। আর সত্যি কথা বলতে এখানে এসেও আমাদের টুকটাক ঝগড়া লেগেই চলেছিল, একদম দিনটা ভালো যায়নি, দিনটা বলতে ভুল, রাতটা ভালো যায়নি। তো এত সুন্দর করে সাজছি আমি, হ্যাঁ, তো কয়েকটা ভিডিও বানাবো, ফটো উঠবো, তোমাদের সাথে শেয়ার করবো, কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু না। এই যে দেখো তোমাদের দাদাভাই এখন মিষ্টি খাচ্ছিল, এখনও অবধি সব কিছু ঠিকঠাক ছিল, এখনও অবধি না, সাজার আগে এক দু ঘন্টা ঝগড়া হয়েছিল, তারপরে মাঝখানে সব ঠিকঠাক ছিল, আর তারপরে আবার লাস্ট ফিনিশিংয়ে আবার ঝগড়া। এই যে দেখো মামি, এটা ছোটো মামি শাশুড়ি, আর এইটা দেখো যা হয় রিসেন্ট যে ভাসুরের আর কি বিয়ে হয়েছিল সেই যা আর কি। তো এটা কিন্তু মেয়ের বাড়িতে আমরা চলে এসেছি, মেয়ের বাড়িতে এই দিনহাটার কাছাকাছি, বেশি একটা দূর না মেয়ের বাড়ি। ছেলের বাড়িতে হচ্ছে বা সাহেবগঞ্জ, আর মেয়ের বাড়ি হচ্ছে বাসন্তীরহাট পড়ে, তো বেশি একটা ডিস্টেন্স একদমই না। আর এই দেখো ভাসুর, এটা হয় আমার বড় ভাসুর। তো দাদা ভাবছিল যে ফটো উঠছিলাম মনে হয়, তারপরে তো না, ভিডিও করছিলাম। এখানে দেখো ভিতরে কিন্তু বিয়ে শুরু শুরু হয়েছে, আর এখানে সবাই অপেক্ষা করছি তোমাদের দাদাভাইয়ের জন্য, আমি আমার বরের জন্য, তারপরে আমার ওই জাটা তার বরের জন্য অপেক্ষা করছিলাম, তাদের কোনো পাত্তা নেই। তো এই তো ও তো হয়ে গেছে প্রচণ্ড রাগ, আর আমিও হয়ে গেছি প্রচণ্ড রাগ, দুজনে একদম ফায়ার, মানে বোম বাস্ট যে কখন হয়ে যায় এরকম একটা ব্যাপার। তো তারপরে দুজনেই চলে এসেছি বিয়ে দেখার জন্য, কি করা যাবে আর। তো দেখো এই তো নতুন বউ, নতুন বউ বেরোলো, এই তো ফার্স্ট দেখা। ওকে আমি কোনোদিনও, ওকে সরি ওকে বলা ভুল, যেহেতু মানে ভাসুরের বউ আর কি, তো দিদিকে আমি কোনোদিনও দেখিনি, ফার্স্ট আজকেই সামনাসামনিভাবে দেখা। তো দেখো এখন হচ্ছে চলছে সাত পাক ঘোরা, তো সাত পাক ঘোরা হবে, তারপরে তো অনেক রিচুয়াল তোমরা জানোই বিয়ের, আমাদের <laughs> বিয়ের কি কি রিচুয়াল থাকে। দেখো তোমাদের দাদাভাই এখনও পাত্তা নেই। এই তো ঝগড়া কি আর সাধে লাগে, অনেকে বলে যে কি বলে বলো তো, যে বরটা এতদিন পরে আসছিস ঝগড়া করিস কেন, এটা করিস কেন, সেটা করিস কেন। আচ্ছা তোমরাই বলো, তোমরাই বিচার করো। আচ্ছা আমরা গেছিলাম বিয়ে দেখতে, আচ্ছা আমরা বিয়ে না দেখে আমরা ঘোরাফেরা করব, তোমরাই বলো। অবশ্যই বিয়ে দেখতে গেছি, বিয়েই দেখবো, এখানে দেখবো বা বসে গল্প করব, বা এই এদের বিয়ে দেখবো, আমাদের বিয়ের কথা মনে পড়ে যাবে, এরকম একটা ফিলিংস হবে, তাই না? তা কোথায় উনি বাবু কোথায়, পাত্তা নেই। তো আমি তো হয়ে গেছি প্রচণ্ড রাগ, তো রাগেই এখানে বসে বসে একটু ভিডিও করছিলাম। তো এই যে দেখো মালা বদল হচ্ছে এদের। যাই হোক এদের নবদম্পতি মানে ভালো জীবন কাটুক, ঝগড়াঝাটি না করে খুব সুন্দরভাবে স্মুথলি, হুম, তো এটাই হচ্ছে কামনা করব। তো যাই হোক এখানে খুব একদম মানে কি বলবো আর খুব হাসাহাসি চলছিল। আর এই যে বউকে তো অনেক উপরে তুলেছে, এইদিকে দাদা তো মালা দিতে পারছেই না, খুবই কষ্টে দাদা দিল দিদির একদম গলার মধ্যে মালা পরে। আর দাদা বলছে নামাই দে, নামাই দে, আমাকে নামাই দে। তো তারপরে হচ্ছে নামাই দেওয়া হলো। আর এই যে দেখো এখন হচ্ছে চলে এসেছি খেতে। আর এই তো এনারা দুজন রাগ হয়েছে, এখন দেখো মীমাংসা কত সুন্দর করে হয়েছে। আর আমার বড় কিন্তু পাশে বসে আছে, তো ওর সাথে আমার রাগের মীমাংসা হয়নি, কারণ ও কদিনের জন্য বাড়িতে আসে, তাহলে একটু ভালো করে থাকা উচিত, তাই না বলো? বউকে একটু টাইম দেওয়া উচিত, তাই না বলো? তো এগুলো নিয়ে আর কি ওর সাথে লেগেছে। তো দেখো এখানে হচ্ছে আমি একাই, দেখো পাশে কিন্তু বসে আছে, তো ওকে আমি নেইনি, একা একাই আমি হচ্ছে ভিডিও করছি। আর এখানে ইতি আজকে এত সুন্দর করে সাজলাম, সত্যি কথা বলতে সব স্পয়েল হয়ে গেল, স্পয়েল। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো নাকের নথটা আমি খুলে এসেছি রাত্রিবেলা। তো চলো আজকের মতন সবাইকে টাটা জানাচ্ছি।